একটি পিক্সেল কীভাবে আপনি আরও দু তিনটে অ্যাড অ্যাকাউন্ট আপনি শেয়ার করতে পারেন। তো একটি পিক্সেল যখন আপনি তৈরি করেন এবং এটি আপনার অডিয়েন্স বিল্ড হয়, তখন আরও দু তিনটে অ্যাড অ্যাকাউন্ট আপনি শেয়ার করতে পারবেন। ওই যে দু তিনটি শেয়ার করবেন, ওই দু তিনটে যে বিএস ম্যানেজারটা ওইখানে আপনি শুধু শেয়ার করলে ওই দুটি আপনি অ্যাসাইন করে দিতে পারবেন। তো এই বিষয়গুলো, টেকনিক্যাল যে বিষয়গুলো, চলো আমরা স্ক্রিনে চলে যাই, আপনার দেখিয়ে দিই কীভাবে আপনি একটি বিএস ম্যানেজার থেকে আরও দু তিনটি বিএস ম্যানেজারে আপনি পিক্সেলটি শেয়ার করবেন এবং ওগুলোতে আপনি কাজ করতে পারবেন।
জি, আমরা আমাদের স্ক্রিনে চলে এসেছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটি পিক্সেল রয়েছে। পিক্সেলটি আগে ছিল পিক্সেলে, এখন রয়েছে ডাটা সেটে। তো ডাটা সেটে আমার এখানে টোটাল 4টা ডাটা সেট তৈরি করা রয়েছে। তো এগুলো আমি কীভাবে একটি বিজনেস ম্যানেজার থেকে আরেকটি বিজনেস ম্যানেজার আমি শেয়ার করতে পারি। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে যে পিক্সেল তৈরি করা আছে পিসি টেক 2, এটা কিন্তু আপনার তিনটা এখানে অপশন দেওয়া রয়েছে। একটা হলো অ্যাসাইন পিপল, অ্যাড পার্টনার আর কানেক্ট অ্যাসেট। তো অ্যাসাইন পিপল বলতে যখন আমি এটা তৈরি করি এবং আমার পিপলে যাদেরকে আমি অ্যাক্সেস দিই, পিপল অ্যাক্সেস দেওয়ার পরে তাকে কিন্তু অ্যাসাইন করে নিতে হবে যে সে এই পিক্সেলটা চালাতে পারবে বা ইউজ করতে পারবে। তো এখানে আমার যারা রয়েছে আমি এখানে ক্লিক করে পার্শিয়াল অ্যাক্সেস এবং ফুল কন্ট্রোল দুটি রয়েছে। পার্শিয়াল হলো যাকে আপনি শুধু ইউজ করবে আর আপনি ফুল কন্ট্রোল নেবেন, যে মালিক তার কাছে, যে তাকে রিস্ক কম, কারণ এখানে সে ডিলিট করতে হবে, এই যে অ্যাড অর রিমুভ ইভেন্ট এটা সে করতে হবে, কিন্তু এখানে কিন্তু অ্যাড আর রিমুভ সে করতে পারবে না। তো যাকে আপনি ম্যানেজমেন্ট করে দেবেন তাকে আপনি জাস্ট পার্শিয়াল দিবেন, আর যাকে আপনি ফুল দিতে চান তাকে ফুল দিবেন। তো আপনি নিজেকে ফুল দিয়ে এটা অ্যাসাইন দিয়ে নিলেন। এরপরে আপনার বাকি যে দুটো অপশন সেটি হলো একটা হলো অ্যাড পার্টনার, আর একটা হলো আপনার কানেক্ট অ্যাসেট। তো কানেক্ট অ্যাসেট দিয়ে আপনার যে বিএস ম্যানেজারগুলো রয়েছে ওইখানে আপনি কানেক্ট করতে পারবেন যে আপনি কোন বিএস ম্যানেজারে আপনি এটা অ্যাড করতে চান। এটা এরপরে সিলেক্ট করে অ্যাড দিলে এটি অ্যাড হয়ে যাবে। থার্ড যে বিষয় রয়েছে সেটি হলো আপনার অ্যাড পার্টনার, যার জন্য আমাদের আজকে ভিডিও তৈরি করা যে একটি বিজনেস ম্যানেজার থেকে আরেকটি বিজনেস ম্যানেজারে কীভাবে আপনি পার্টনার অ্যাক্সেস দিবেন, মানে পিক্সেলটা পার্টনার অ্যাক্সেস আপনার অ্যাড অ্যাকাউন্টও পার্টনার অ্যাক্সেস দেওয়া যায়, পিক্সেলও দেওয়া যায়, ফুল বিজনেস ম্যানেজারও আপনার শিফট করা যায়। তো এখানে আমরা দেখাচ্ছি যে পিক্সেলটা কি আপনি শেয়ার দেবেন। তো এই যে অ্যাড পার্টনার রয়েছে, অ্যাড পার্টনার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইন্টার পার্টনার বিএস আইডি, এখানে আপনার পার্টনারের যে বিএস আইডিটা ওইটা দিবেন। দেওয়ার পরে পার্শিয়াল দেবেন না ফুল কন্ট্রোল দেবেন। এখন এই পার্টনার আইডিটা আপনি কোথায় পাবেন? আইডিটা আমি যদি আপনাকে দেখাই যে আপনার পার্টনারের যে অ্যাড ম্যানেজার যাবেন, পার্টনারে যদি আপনি এই যে অল টুল রয়েছে, পার্টনারে অল টুলে ক্লিক করতে বলবেন, বিজনেস সেটিংয়ে যেতে বলবেন। অল টুল থেকে বিজনেস সেটিংয়ে যাবে। বিজনেস সেটিংয়ে যাওয়ার পর একদম নিচে গিয়ে বিজনেস ইনফো, এইটা নতুন আপডেট ভার্সন আসছে, এই জন্য এটা এরকম দেখাচ্ছে। আমরা আগের ভার্সন যেটা ওটা যাবো, বিজনেস ম্যানেজার ক্লিক করলাম, ক্লিক করলে go to business manager setting, আমরা আগের যে ওল্ড মডেলটা ওইটা আমরা যাব। বর্তমানে আপডেটের কারণে এখন বর্তমানে এটা আসছে। আগের ছিল আমাদের এরকম করে the newer version of business now available, মানে আমাদের নতুনটা বলতে এইটা আমাদের নতুনটা আর এটা আমাদের যেটা পুরাতনটা। তো আমাদের একদম সিটিং একদম নিচে যাইয়া বিজনেস ইনফো যাব। বিজনেস ইনফোতে গেলে আমাদের জিহাদ শপ এটা নাম দেওয়া, বিজনেস ম্যানেজার আইডি, এই যে আইডি রয়েছে এই আইডিটা আমি এখানে দেবো। তো এখানে আমার যে পিক্সেলটা শেয়ার করবো এটা বিজনেস দেওয়া, আমি এটা কী করবো, এটা চেঞ্জ করে আমার আরেকটা বিজনেস ম্যানেজার আমি কিন্তু নিয়ে আসবো।
এজন্য আমি আপনার আরেকটা বিজনেস ম্যানেজার যাচ্ছি, গিয়ে এটিতেও একদম সেম, একদম নিচে গিয়ে বিজনেস ম্যানেজার, সেখান থেকে আমাদের ওল্ড ভার্সনে আমি যাব, গিয়ে আমি এই যে আমার আইডিটা প্রয়োজন এই পার্টনারে, এই পিসি টেক 2, এটা আমি এখানে নিয়ে আসবো। ফার্স্ট অফ অল আমি চেক করি যে আমার এই বিজনেস ম্যানেজারে এই ডাটা সেটটি আছে কি না, যেটি নাই সেটা আমি নিয়ে আসবো। তো এখানে আমার ওই ডাটা সেটটি নেই, এটা এই যে এটা পিসি টেক 2, এটা কিন্তু আমার এখানে নেই। তাহলে আমি এখানে নিয়ে আসবো, মানে নিয়ে আসবো কীভাবে? এই জন্য আমাকে বিজনেস ইনফো যেতে হবে। বিজনেস ইনফোতে গিয়ে এখানে আমার যে আইডিটা রয়েছে, এই যে আইডি, এই আইডিটা কপি করলাম, কপি করে নিয়ে এসে এই অ্যাড পার্টনার আমি ক্লিক করে এখানে আমি দিয়ে দেবো, দিয়ে দিয়ে পার্শিয়াল দিব, দিয়ে অ্যাপ্লাই অ্যাসাইন দেবো। যদি সে ফুল কন্ট্রোল আপনি যাতে মনে হচ্ছে যে তাকে ফুল কন্ট্রোল দিবেন তাহলে ফুল দেবেন, যদি ফুল না দেন তাহলে পার্শিয়াল দেবেন। দেওয়ার পরে আপনি আবার এখানে আসবেন, এসে এই যে ডাটা সেট, ডাটা সেটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরে একটু দেখবেন যে পিসি টেক 2 এটা কিন্তু আপনার চলে এসেছে এবং রিকোয়েস্ট পেন্ডিং আসছে। আপনি কন্টিনিউতে ক্লিক করে দেন অ্যাকসেপ্ট করলে এই পার্টনারটি আপনার চলে আসবে। তো এভাবে করে আপনি অ্যাকাউন্টও সেম দিতে পারবেন এবং আপনার পিক্সেলটিও একটি পিক্সেল তৈরি করে আরও 2-3টা বিএস ম্যানেজার আপনি শেয়ার দিয়ে রাখতে পারবেন। অথবা একটা হিডেন পিক্সেল আপনি আপনার অন্য একটা পুরাতন বিএস ম্যানেজার করলেন, করে ওইটাতে আপনি দিলেন, যাতে এরকম সমস্যা হলেও যেন আপনার পিক্সেলটা সেভ থাকে, এটি আপনি করতে পারেন এভাবে শেয়ার দিয়ে দিয়ে। তো যখন আপনি শেয়ার দিবেন তখন কিন্তু এটা চলে আসছে। এখন এই পিক্সেলটা আপনার এখানে চলে আসলো, এরপর একটু রিলোড দেন, তাহলে এটা পুরোপুরি আপনার কন্ট্রোলে দেখাবে। তো রিলোড দেওয়ার পর আমার কিন্তু PC2 এই চলে আসছে, যেটা জিয়াদ সব এটা অন this, এটা যে নাফিয়ান ডিজিটাল এটা না। এরপর হলো এইটা কিন্তু দেখেন সেকেন্ড স্টেপ, ফার্স্টে তো আপনি নিয়ে আসলেন, সেকেন্ড স্টেপ হলো যে এই পিক্সেলটা কোন অ্যাড অ্যাকাউন্টে চালাবেন এবং কে ম্যানেজ করবে, এই দুইটা বিষয়। তো কে ম্যানেজ করবে এটা হলো অ্যাসাইন পিপলে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এমডি জিয়াদ দিয়ে আমাকে দিলাম যে না এটা আমি ম্যানেজ করব, তো আমি এটাকে দিয়ে দিলাম যে না এটা আমি নিয়ে আসছি, এবং এই যে Jihad MD Jihad people with partial access, তো জিয়াদের ম্যানেজ করবে, কিন্তু এটি কোন অ্যাকাউন্টে ব্যবহার হবে এজন্য কানেক্ট অ্যাসেটে ক্লিক করে এটা আমরা কোন বিএস ম্যানেজার, ধরেন আমার এইটা বিএস ম্যানেজারে আমার সেট করে অ্যাড দিলাম, তাহলে কে ব্যবহার করবে, আমি এই যে অ্যাসাইন অ্যাসেট দিলাম, এই যে অ্যাসাইন পিপল দিলাম, কে করবে বা কোন অ্যাকাউন্টে করবে, এটা হলো কানেক্ট অ্যাসেট দিয়ে দিলাম যে ওই অ্যাকাউন্টে আমার এটি কানেক্ট হবে। তো ঠিক এভাবে করেই আপনি একটি বিএস ম্যানেজারের পিক্সেলটি অন্য একটি বিএস ম্যানেজার আপনি নিয়ে যেতে পারবেন। নিয়ে যাওয়ার পরে সেকেন্ড স্টেপ হলো কে ব্যবহার করবে এবং কোন অ্যাকাউন্টে ব্যবহৃত হবে, এই বিষয়টা আপনি এটা ক্লিয়ার করে দেবেন। এবং এটা যদি কোনো সমস্যা হয় থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রুপ রয়েছে, আপনি আমাদের গ্রুপে কিন্তু এসে আমাদের গ্রুপে কিন্তু পোস্ট করতে পারেন। আমাদের গ্রুপ কিন্তু আপনার এখানে দেওয়া রয়েছে, আমাদের এই গ্রুপে আপনি আসবেন, এসে আপনি কিন্তু এখানে পোস্ট করতে পারবেন, আপনার যে সমস্যাটি এটা নিয়ে এখানে আপনি পোস্ট করতে পারবেন। এবং আমাদের সাপোর্ট টিম রয়েছে, আমরা রয়েছে, আপনার কিন্তু এই বিষয়টি হেল্প করে থাকবো। ধন্যবাদ সকলকে।